স্যার, আজকে একটা জনসভায় বিপ্লব কুমার দেব একটা উক্তি করেছেন যে সিপিআইএম এর পক্ষ থেকে যে ম্যানিফেস্টোটা রিলিজ করা হয়েছে তার মধ্যে নাকি বলা হয়েছে যে ভারতের যে পারমাণবিক শক্তি আছে সেটাকে ধ্বংস করে দেওয়া হবে।
হুম একটা মূর্খ এবং একটা গজমূর্খ, এবং সে ক্রমশ ক্রমশ তার যে মগজটা আরো যে শেষ হয়ে যাচ্ছে এটা দিয়ে একটু প্রমাণ করল তার যোগ্যতাটা কি। সে পরমাণু এই শব্দটাই বোধ হয় এটা কি, ওই ইতে হাঁস অক্সিজেন তৈরি করে, ঠিক এই জাতীয় বক্তব্য। এই সমস্ত মানে অর্বাচীনদের বক্তব্যের জবাব দিতেও আমার কাছে খুবই ঘৃণাবোধ হয় আমার। সিপিআইএম এটা এমন একটা পার্টি, সেই পার্টি যখন শুধু ম্যানিফেস্টো কেন, রাষ্ট্র সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে, সমাজ সম্পর্কে যখন কোনো বক্তব্য রাখে, এটা লিখিতভাবে হোক বা মৌখিকভাবে, তখন সমস্ত কিছু ভেবে চিন্তেই দেশের সংবিধান, দেশের সাংবিধানিক কাঠামো, দেশের সার্বভৌমত্ব, তার ভবিষ্যৎ, এই দেশের ঐতিহ্য, এগুলি মাথায় রেখেই আমাদের যে কোনো স্তরের কর্মী বক্তব্য রাখার সম্ভব হয়। এটা বিপ্লব দেবদের পার্টি নয়। যেমন আজকেও কুমারঘাটে এই স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন কমিউনিস্টরা যে সেখানে তাদের ক্যাডারদের হাতে অস্ত্র তুলে দেয়। এটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যখন এই কথা বলছিলেন তখন তার যে পদের গরিমা এটাও ভুলে যান। সম্পূর্ণ বিজেপির একজন মানে ইয়ে হিসাবে বিজেপির চিন্তা ভাবনার মধ্যে যেমন কোনো ধরনের যে ইয়ে নেই, মানে সর্বক্ষেত্রে একটা নিকৃষ্ট চিন্তা ভাবনার মধ্য দিয়ে সেই পরিমণ্ডলে তাদের তৈরি। এটা তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর এই পদ অলঙ্কৃত করুন বা একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করে গেছেন, এই জাতীয় কথা বলতে পারেন। বিপ্লব কুমার দেব বরঞ্চ গতকাল যে তাদের এই ম্যানিফেস্টো রিলিজ করা হলো, এটা এ সম্পর্কে বলুক। এই ম্যানিফেস্টো তো এটা কি মানে কি ইয়ে কি বলে গায়ে দেয় না মাথায় মাখে, তার কোনো কিছু নেই। অর্থনীতি সম্পর্কে কিছু বক্তব্য নেই, দেশের শিল্প সম্পর্কে বক্তব্য নেই, দেশের যুব সমাজের ভবিষ্যৎ সম্পর্কে কোনো বিষয় নেই।
শুধু মোদি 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 গ্যারান্টি, এই গ্যারান্টি কিসের? কাজে বিপ্লব কুমার দেব অন্য দলের, বিশেষ করে সিপিআইএম তথা বামপন্থীদের ম্যানিফেস্টো সম্পর্কে মন্তব্য না করে বরঞ্চ নিজেদের গুলা অবধাবন করে, এতে জনগণ কি চায়, যে মাঠে ময়দানে গড়ে নিচে শিখছে, এগুলো দু চারটা শব্দ এখানে ওরা ইনজার্ট করতে পারে কিনা, এটা করতে পারলে বোধহয় তাদের মঙ্গল হবে।